আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। অল্প লাকড়ি দিয়েই রান্না করা যায় আমাদের এই লাকড়ির চুলা। বলার কিছু নাই এই চুলা সম্বন্ধে, ভাইরাল একটি চুলা। এই চুলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিয়ে এসেছি আপডেট মডেলের চুলা। সবাই তো স্কোয়ার চুলাগুলো দেখেছেন, এবার এই চুলাগুলো কিন্তু গোলাকার করে তৈরি করা হয়েছে এবং এই চুলা চুলাটার মধ্যে তিনটা লেয়ার আছে, ফলে এই চুলাটা কিন্তু হিটপ্রুফ করা আছে, চুলার গায়ে গরম হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে একটা দরজা সিস্টেম করা হয়েছে, ফলে এইখান দিয়ে আপনারা বার্নারের মধ্যে লাকড়ির টুকরাটা দিতে পারবেন। আর মাঝখানের যে গর্ত দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু লাকড়ি বার্নারটা থাকবে। দুই পাশে দুইটা হ্যান্ডেল লাগানো আছে, ফলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর নিচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন একটা পাইপের মতো, চার কোনা পাইপের মতো, ওইটা ওইখান দিয়ে বাতাসটা প্রবেশ করানো হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা কি নিখুঁতভাবে ফিনিশিং করা হয় এই চুলাগুলো। আর এই চুলাগুলো কিন্তু মোটা স্টেইনলেস স্টিলের শিট দিয়ে তৈরি, ফলে লং টাইম ব্যবহার করতে পারবেন, জং ধরবে না, চুম্বক ধরবে না আমাদের এই চুলায়। দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে এই চুলাগুলো তৈরি করা হয় আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে। যারা বাসা বাড়িতে মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে চান, গ্যাসের বিকল্প চুলা হিসেবে রান্না করতে চান, তারা কিন্তু এই চুলাগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলো বাজারের সেরা চুলা, কোয়ালিটি ফুল করে তৈরি করা চুলা। এর জন্য আপনাদের আজকে সরাসরি নিয়ে আসছি কারখানায়। দেখতেই পাচ্ছেন কারখানায় দক্ষ কারিগর দ্বারা কিভাবে স্টেপ বাই স্টেপে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই লাকড়ি দেওয়ার যে জায়গাটা করতে হয়, এখানে কিন্তু সাপোর্ট লাগাতে হয় দুই সাইড থেকে। আপনারা এগুলা ভিডিওতে কিন্তু সব দেখতে পাচ্ছেন। আর পূর্বেই কিন্তু কমপ্লিট একটা চুলা দেখেছেন আপনারা। তো এইভাবে কিন্তু আমাদের এই চুলাগুলো কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়। আমাদের কাছে পেয়ে যাবেন বাসা বাড়ির জন্য বিভিন্ন সাইজের স্কোয়ার সিঙ্গেল চুলা, গোলাকার হিটপ্রুফ চুলা। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন মাজারো ফ্যামিলির জন্য লোহার বডির বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা। এছাড়াও কিন্তু ব্যবসায়িক চুলা আছে আপনার পনেরো ইঞ্চি থেকে শুরু করে আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সাইজের পর্যন্ত আমরা চুলা করে থাকি। এইখানে দেখতে পাচ্ছেন এই চুলাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, তবে আরও কাজ আছে, এগুলা করলে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। তো আমাদের কাছে কিন্তু আপনারা সব রকমের সব সাইজের সব মডেলের চুলাই পেয়ে যাবেন। অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও এরকম লাকড়ির চুলার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমরা কার্টুন করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।